স্টপেজটা একটু ধরেন স্যার।
কিক অফের মাধ্যমে খেলা শুরু হলো। বল বাংলাদেশ বিমান বাহিনী ঘাঁটি বীরশ্রেষ্ঠ মতিউর রহমানের অর্ধে। ফ্লাইং অফিসার ডিলার পায় বল, ব্যাকপাস করলেন তিনি সার্জেন্ট হাসান। সার্জেন্ট হাসান কিছুটা বাঁ প্রান্তে দিয়েছেন সুবিদার নাজিম, সেখান থেকে ডান প্রান্ত দিয়ে আক্রমণে ওঠার প্রচেষ্টা, সেখান থেকে বল পেয়েছেন ক্যাপ্টেন আলমাস, তিনি দিলেন ল্যান্স কর্পোরাল আলিম, ল্যান্স কর্পোরাল আলিম থেকে কিন্তু ভুল পাস, সার্জেন্ট হাসানের হেড ক্লিয়ার করেছেন তিনি ঘাঁটি মতিউরের এই ডিফেন্ডার। আবারও কিন্তু ভুল পাস, বল নিয়ে এগিয়ে যাচ্ছে ঘাঁটি সুলতান মাহমুদ, সেখান থেকে বল কেড়ে নিলেন ঘাঁটি মতিউরের ল্যান্স কর্পোরাল আলিম, তিনি পাস দিয়েছেন সার্জেন্ট আলমাস, সার্জেন্ট আলমাস দিয়েছেন সুবিদার নাজিমকে। ফ্লাইং অফিসার সরাসরি গোলরক্ষক জহির, তিনি এগিয়ে এসে ক্লিয়ার করলেন। আবার ল্যান্স কর্পোরাল আলিমের পায়ে বল, খুঁজছেন কাকে দিবেন ল্যান্স কর্পোরাল আলিম, বল কিন্তু কেড়ে নেওয়ার একটা প্রচেষ্টা, আলিমের পায়ে এখনো বল দিয়েছেন সাজিদের কাছে, এলএসসি সাজিদ, কিন্তু তার আগে রেফারির বাঁশি।
আমি কি খেলা দিয়ে চিন্তা করবো না বিকালে খাওয়া দাওয়ারই চিন্তা করবো, কোনটা বেস্ট?
লম্বা কিন্তু ওখানে ডিফেন্ডার সুলতান মাহমুদের পাঁচশো রেখা অতিক্রম করে বল চলে গেল মাঠের বাইরে, থ্রো ইন ঘাঁটি সুলতান মাহমুদের অনুকূলে। কপাল আমান থ্রোইনটি করলেন, আক্রমণে ওঠার চেষ্টা করছে ঘাঁটি সুলতান মাহমুদ, বলের নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেছে। কপাল আমানের একটা প্রচেষ্টা ছিল, কপাল আমানের একটা প্রচেষ্টা ছিল আক্রমণে যাওয়ার, কিন্তু তাকে বাধা দেওয়া হয়েছে। আবার আক্রমণে উঠছে ঘাঁটি সাজেন হাসান, সাজেন হাসান থেকে ল্যান্স কর্পোরাল আলিম, বল কেড়ে নিয়েছে সুলতান মাহমুদ দলের একজন খেলোয়াড়। আক্রমণে ওঠার চেষ্টা কপাল আমান, কিন্তু না, পিছন থেকে যে তাকে বাধা দিলেন একজন খেলোয়াড়, বল কেড়ে নিয়েছেন। এখন বল চলে গেল আসিফের কাছে বল। ঘাঁটি সুলতান মাহমুদের আক্রমণে অনেক দূর থেকে গোলে শট, দুর্বল শট এবং লক্ষ্যভ্রষ্ট।
রাহনাফ থেকে বল পেয়েছিলেন, কিন্তু আক্রমণে ভালো একটি সুযোগ সামনে ছিল ওখানে, কিন্তু গোলরক্ষক এলসি জহির তার বিশ্বস্ত হাতে, বিশ্বস্ত গ্লাভসে বলটি বন্দি করেছেন, কোনো সুযোগ দেননি বিপক্ষ দলের স্ট্রাইকার সাজিব বিন আলমাসকে। লম্বা বলই আবার আক্রমণে ওঠার চেষ্টা করছে ঘাটি বীরশ্রেষ্ঠ মতিউর রহমান। রাহনাফ থেকে বল কেড়ে নিয়েছেন, ভুল পাস ছিল কিছুটা, আবার ল্যান্স কর্পোরাল আলিম বল পেয়েছেন ঘাটি মতিউরের, সেখান থেকে ডান প্রান্তে দিয়েছেন ফ্লাইং অফিসার নিলয়। ফ্লাইং অফিসার নিলয় ওখানে রেফারি বাঁশি, তার আগে ফাউলের বাঁশি। আসিফ লম্বা বাড়িয়েছেন ফাঁকা জায়গায়, কি করলেন খেলোয়াড়টি? 14 নাম্বার জার্সি পরিহিত এলএসি হাসু, তিনি কিন্তু ফাঁকা জায়গায় পেয়েছিলেন, তার সামনে শুধুমাত্র গোলরক্ষক ছিল। তিনি যদি একটু মাথা ঠান্ডা করে বাড়িয়েছেন, সেখান থেকে ল্যান্স কর্পোরাল আলিম দেখছেন কাকে দেওয়া যায়, দুজন খেলোয়াড় তাকে আটকানোর চেষ্টা করছে, সেখান থেকে ফ্লাইং ক্যাপ্টেন আহনাফের উদ্দেশ্যে বলটি বাড়িয়েছেন, কিন্তু কিছুটা ভুল পাস হলো। এখনো বল কিন্তু ঘাটি সুলতান মাহমুদের খেলোয়াড়দের কাছে বল। ফ্লাইং ক্যাপ্টেন রাসেল থেকে 7 নম্বর জার্সি ব্যাকহিলের একটা সাজেন মেহেদি ব্যাকহিল করতে চেয়েছিলেন, কিন্তু সফল হননি। আক্রমণে উঠছে ঘাটি বীরশ্রেষ্ঠ মতিউর রহমান, ল্যান্স কর্পোরাল আলিম, ল্যান্স কর্পোরাল আলিম থেকে কপল মহিয়ান, কিন্তু তার আগে সহকারী রেফারির পতাকা উত্তোলন, অর্থাৎ অফসাইডে ছিলেন খেলোয়াড়টি কপল মহিয়ান। ঘাটি বীরশ্রেষ্ঠ মতিউর রহমানের এই ফরওয়ার্ড
আমার সিনিয়র বাংলাদেশ এয়ারফোর্সে কি আসে না?
নাসিবের শট লম্বাভাবে বাড়িয়েছিলেন বলটি, সেখান থেকে আক্রমণে উঠছে ঘাটি মতিউর। সুবিধার নাজিম, সুবিধার নাজিম থেকে ফ্লাইং অফিসার আহনাফ, ফ্লাইং অফিসার আহনাফের কাছে এখনো পর্যন্ত বল আছে তার কাছে, চেষ্টা করছেন কাকে দিবেন, একক নৈপুণ্যে এগিয়ে যাচ্ছেন, কিন্তু না, বলের নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেছেন, কিলার হলো ওখানে। আবার বল এলএসি নুর আলম, এলএসি নুর আলম তিনিও বলের নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেছেন। কপাল আমানের কাছে বল গাজী সুলতান মাহমুদের, সেখান থেকে উদ্দেশ্যভাবে দেখা যাক গোলকিপার সাদেক সালাউদ্দিন, তিনি কিছুটা এগিয়ে এসে বলটি গ্লাসবন্দি করলেন। ফ্লাইং অফিসার নিলয়ের কাছে বল, ডিফেন্ডার ঘাটি বীরশ্রেষ্ঠ মতিউর রহমান তিনি পাস দিয়েছেন, আবার ব্যাক পাস হলো ওখান থেকে বল কর্পল মহিয়ানের উদ্দেশ্যে ডান প্রান্ত দিয়ে আক্রমণে ওঠার চেষ্টা করছে এলএসি সাজিদ বলটি ঠিক মতো রিসিভ করতে পারেননি, উদ্দেশ্যহীনভাবে মেরেছিলেন, বল চলে যায় পাঁচশো অতিক্রম করে মাঠের বাইরে। থ্রোয়িং ঘাটি সুলতান মাহমুদের অনুকূলে। সুফিয়ান আসিফ থ্রোয়িংটি করলেন তার দলের পক্ষে।
47 বছর।
প্রথম দিয়েছেন মেহেদিকে, মেহেদি বাড়িয়েছেন, আবারও কিন্তু অফসাইড, আবারও কিন্তু অফসাইড। 14 নম্বর জার্সি পরিহিত এলএসি হাসু, সুযোগ সন্ধানী খেলোয়াড়, কিন্তু অফসাইডের ফাঁদে পড়ছেন বারবার।
ও কি বলছিলেন যে কোন দিবেন কি টাকা যত টাকা আসছে তত টাকা আপনাকে বিল দিয়ে দিবেন। আর যদি 100 টাকা, 200 টাকা, 500 টাকা, 2000 টাকা রাখেন, আবার এই অ্যাকাউন্টের থেকে চেক কাটিয়ে ওরা রিটার্ন দিয়ে দিবেন। আর ও সিস্টেমের কথা বলতেছি আপনাকে। আপনি যদি টাকা কনজিউমার করেন, যে টাকা বাচ্চা টাকা কি করবেন?
আবার কিন্তু এলএসি হাসুর পায়ে বল, রেফারির বাঁশি।
আপনার অ্যাকাউন্টে পড়ে আছে না, রিটার্ন চেক দিয়ে দিবেন ওদের, যেখান থেকে চেক আসছে উল্টা ওখানে চেক করে দেবেন, যত টাকা বাঁচে বুঝলেন না, বিল যা আছে।
চেষ্টা মতিউর রহমানের বড় ব্যবধানে জিততে হবে আজকের ম্যাচে, তারপরে পরবর্তী ম্যাচের দিকে তাকিয়ে থাকতে হবে, সে ম্যাচের ফলাফলের দিকে, কিন্তু নিজেদের কাজটা কিন্তু নিজেদেরই করতে হবে, অন্য কেউ করে দেবে না।
না, আমি তো রাখবো থেকে খাওয়াইছেন এখন দরকার 30,000 টাকা বা 45,000 টাকা বিল দিয়ে দেবেন। তবে ওই যে খাবারের বিল দিবেন, খাবারের আলাদা
আক্রমণে ঘাটি বীরশ্রেষ্ঠ মতিউর রহমান,
বিল এক এক বিল
সাইডে পেনাল মাস আলবান থেকে
খাওয়াইছেন খাওয়াইছেন বিল দিলে হবে এরকম।
ক্রস হয়েছে, ফাঁকা জায়গায় 6 নম্বর জার্সি পরিহিত, কিন্তু নাইলাতে সাজিদ একেবারে গোল এরিয়ার ভিতরে, গোল পোস্টের কিছুটা সামনে তিনি বলটি পেয়েছিলেন, কিন্তু সেখান কপাল আল ইসলাম বল দখলের লড়াই চলছে কপাল আল ইসলাম এবং সিভিলিয়ান নাজিমের ভিতরে। শেষ পর্যন্ত বল চলে অতিক্রম করে মাঠের বাইরে। আক্রমণে ঘাটি বীরশ্রেষ্ঠ মতিউর রহমান বাম প্রান্ত দিয়ে ঢুকে গিয়েছেন, কিন্তু গোল এরিয়ার ভিতরে, কিন্তু না, প্রথমবারের মতো কর্নার কিক লাভ করলো ঘাটি বীরশ্রেষ্ঠ মতিউর রহমান। নাজিম যাচ্ছেন কর্নার কিক নিতে, বাপায়ের কিক এখনো কিন্তু ক্লিয়ার হচ্ছে। শেষ পর্যন্ত কর্পাল আমার বলের পিছনে ছুটছেন, পিছন থেকে তাকে বাধা দিলেন ওখানে ল্যান্স কর্পাল আলিম। বাধাটি বিধিসম্মত হয়নি রেফারির নিকট, যার কারণে ফাউলের বাঁশি বাজিয়েছেন।